Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা থেকে তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবে। এই দাদাভাইরা আমার কাছে মোটামুটি 3 মাস আগে একটা চ্যানেল ওপেন করেছিল এবং আরও একটা চ্যানেলের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো, যে চ্যানেলটা মাত্র 3 মাসে এখানে দেখো 30,957টা সাবস্ক্রাইবার। আমি জাস্ট একটু স্ক্রল করি, দেখো স্ক্রল করার পরে 57টা ছিল 62 হয়ে গেল, ঠিক আছে। তো যাই হোক, আরও 5টা সাবস্ক্রাইবার বেড়ে গেল। তো এইবারে এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা কী ভিডিও আপলোড করেছে, কীভাবে দাদাভাই মনিটাইজ অন করলো, এখানে দেখো আর্ন অপশানে আমি ক্লিক করছি, অলরেডি আমি চ্যানেলটা মনিটাইজ অন করে দিয়েছি। এবং এই মনিটাইজেশন নিয়ে তোমাদের অনেক প্রশ্ন থাকে। মনিটাইজেশন অন করা তো আমি তোমাদের দেখিয়েছি, কিন্তু মনিটাইজেশনের পরের স্টেপগুলো কী থাকে আজকে এই ভিডিওতে আমি সম্পূর্ণ A to Z বলবো। তার আগে তোমাদেরকে এই দাদাভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেবো এবং এই দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেবো। এরা দুজনেই হাজব্যান্ড ওয়াইফ, দুজনেই ভিডিও বানায় এবং কিভাবে 3 মাসের মধ্যে মাত্র এই চ্যানেলটাতে মনিটাইজেশন অন করলো, তো তোমাদের এই ভিডিওতেই সম্পূর্ণ A to Z বলবো। তো তার আগে বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে কমেন্ট করে শেয়ার করে দিও। যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে এইরকম ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন যায়। আর তোমরাও যদি আমার সাথে দেখা করতে চাও, তোমাদের চ্যানেলেও যদি ক্রিয়েট করার থাকে, তোমরা চ্যানেল যদি সেটিং এসইও করতে চাও, মনিটাইজেশন অন করতে চাও, তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে রাত 8টা থেকে 9টার মধ্যে, টাইমটা একটুখানি মেনটেন করবে, রাত 8টা থেকে 9টার মধ্যে ফোন করো, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। তো সবার প্রথম এই দিদিভাইয়ের সাথে পরিচয় করে দিই, তারপর দাদাভাইয়ের সাথে পরিচয় করাচ্ছি। তো বলো দিদিভাই, তোমার নাম কি,
আমার নাম রাখি দাস।
কোথা থেকে এসছো?
আমাদের বাড়ি পশ্চিম মেদিনীপুর, কিন্তু আমরা থাকি টালিগঞ্জে।
আচ্ছা, মানে এখন বর্তমানে তুমি টালিগঞ্জ থেকে এসছো।
ওখান থেকে, হ্যাঁ, কলকাতা টালিগঞ্জ থেকে এসেছি।
আচ্ছা, তো হঠাৎ করে একটা ইউটিউব চ্যানেলে কাজ করার মানে চিন্তাধারাটা কোথা থেকে আসলো বা ইচ্ছাটা কি করে হলো?
প্রথমে আমি নয়, তোমাদের দাদাভাই প্রথমে ইউটিউব চ্যানেলটা খোলেন।
আচ্ছা,
উনি প্রথম চালান। উনি তো এখানে কলকাতায় থাকেন, আমি যেহেতু দেশের বাড়িতে থাকতাম, তাই আবার কলকাতায় আসার পরে আসা যাওয়া করতাম। তাই আসার পরে দাদাভাইয়ের সঙ্গে তোমাদের কাজ করতে শুরু করলাম।
হ্যাঁ,
তো ভালোও লাগলো, আপনাদের ভালোবাসা পাচ্ছি, ভালো ভিউজ।
তো তোমাদের তো প্রথম একটা চ্যানেল ছিল,
হ্যাঁ, প্রথমে একটা চ্যানেল ছিল, ওই চ্যানেলটাতে আমরা কাজ করছিলাম। তারপরে দিদিভাইয়ের কাছ থেকে এসে ঠিকঠাক খোলা ছিল না, দিদিভাইয়ের কাছ থেকে এসে সব সেটিং করে নিয়ে গেলাম। আবার একটা নতুন চ্যানেল খুললাম। ওইটা যেহেতু প্রথমে আমরা জানতাম না ঠিক করে, তা জানার পরে আবার একটা নতুন চ্যানেল খুললাম দিদিভাই।
আর এই নতুন চ্যানেলটাতেই 3 মাসে মনিটাইজ অন করলো। আর সেই চ্যানেলটা কতদিন হয়েছে?
হ্যাঁ, মনে ওটা এক বছর পেরিয়ে গেছে, কিন্তু এখনও এই 11-12 হাজার মতন সাবস্ক্রাইবার, এখনও ততটা হয়নি।
1 বছর হয়ে গেছে প্রায়,
এটা যেহেতু মনিটাইজ এসে গেল, ওটা এখনও কিছু হয়নি, অনেকটা পিছিয়ে আছে।
ওটা এখনও কিছু হয়নি। আমি ওই জন্য বলি যে যারা চ্যানেল ওপেন করছো, একদম প্রথম থেকে ডে 1 থেকে চ্যানেল সেটিং এসইও করে নিলে চ্যানেলটা কি হয় ভালো করে গ্রো করে। তো সেইটা রেজাল্ট যেই দাদাভাইরা পেয়েছে সেটা দাদাভাইদের মুখ থেকে তোমরা শুনে নাও।
হ্যাঁ,
তো চলো এবারে দাদাভাইয়ের সাথে পরিচয় করে দিই। দাদাভাই বলো তোমার নাম কি এবং তুমি তো এসছো কোথা থেকে সেটা তো দিদিভাই বলে দিল, তোমার নাম কি বলো?
নমস্কার, আমার নাম গোপাল দাস। আমি তো এসেছি পশ্চিম মেদিনীপুর, এখানে কলকাতা টালিগঞ্জে থাকি, গাড়ি চালাই। তো প্রথম যখন একটা চ্যানেল খুললাম, তখন আমি কিছু জানতাম না, মোটামুটি খুলে নিয়েছি, দিয়ে ভিডিও ছেড়ে যাচ্ছি। ভিডিও প্রতিদিন একটা দুটো করে ভিডিও ছাড়তাম। ওই ভিডিওতে হ্যাঁ, প্রথম যে চ্যানেলটা ছিল তার মধ্যে তেমন ভিউ ছিল না।
যেটা প্রথম চ্যানেল ছিল। আচ্ছা,
তো ভিউ ছিল না বলে আমি কী করলাম, সব চ্যানেলে গিয়ে না ঢুকে ঢুকে দেখতাম, মানে কী কেমন চ্যানেলের ভিতরে ভিউ আসছে কীভাবে, সবার চ্যানেলে গিয়ে ঢুকে দেখতাম কিন্তু আমি। তারপর দেখতাম আমার থেকে যারা কম সময়ে চ্যানেল খুলেছে তাদের যা গ্রো হয়েছে, ভিউ হয়েছে।
তাদের চ্যানেল গ্রো হয়ে যাচ্ছে
আমি ভাবতাম কিসের জন্য হয়েছে। তো আমি যখন দেখলাম মানে প্রথম থেকে ওরা ভালো ভালো ভিডিও ছেড়েছে, মানে কমেডি ভিডিওটা ভালোভাবে ছেড়েছে।
প্রপারভাবে, একদম করেছে।
হ্যাঁ, তো আমি বললাম তাহলে আমাদের তো এটা 8 মাস হয়ে গেল, 8 মাসে তো কিছুই রেজাল্ট পেলাম না, 5000 বেশি সাবস্ক্রাইব হচ্ছে না আর ভিউ হচ্ছে না, হ্যাঁ কিচ্ছু হলো না।
8 মাস হয়ে গিয়েছিল। আচ্ছা
তো আমি কী করলাম না, বললাম না, তো ফোন ঘাঁটতে ঘাঁটতে আপনার ভিডিওটা আমার চোখের সামনে এলো।
আচ্ছা।
তো চ্যানেল মনিটাইজ কী করে হবে বা ভিডিওতে কীভাবে ছাড়া হবে এইসব আমি দেখছিলাম। দেখতে দেখতে আমি বললাম তাহলে দিদিভাইয়ের সঙ্গে যোগাযোগ করা যাক। তো আপনার সঙ্গে যোগাযোগ করে এলাম। আমি আর একটা চ্যানেল খুলবো সেটা কোনো ইচ্ছাই ছিল না, বলে এইটাই যা হবে এই চ্যানেলটাই খুলবো। তো ভাবলাম না, এটা তো পুরনো চ্যানেল থাক, আর একটা নতুন চ্যানেল খুলে দেখি, দেখি সেটার মধ্যে কী হয়। তো রিস্ক করে তো নেমে পড়লাম। নেমে পড়ে দিদিভাই আপনার কাছে তো এলাম, এসে তো 3 মাস চ্যানেলটা খুললাম। খুলে মোটামুটি প্রথম থেকেই আমার একটাই টার্গেট, আমি 3 মাসে মনিটাইজ করেই ছাড়বো। প্রথম থেকে আমার একটা মনের মধ্যে ইয়ে এসে গেছিলো, আমরা লোক যখন পেরেছে আমি কেন পারবো না।
লোক মানে স্বপ্ন সবাই দেখে, দাদাভাই ঘুমিয়ে না জেগে স্বপ্নটা দেখেছিল, যার জন্যই সফল হতে পেরেছে।
হ্যাঁ, আমি মানে 3 মাস টার্গেট করে নেমেছিলাম, আমার সাকসেসফুল হয়েছে 3 মাস।
এইবারে একটু বলো যে তুমি দিনে কটা করে ভিডিও দিতে?
দিনে প্রথম আমি 5টা করেই দিতাম, প্রথম থেকেই 5টা, এখনও 5টা, কিন্তু এক টাইম
এখনও 5টাই দিয়ে যাও। তো কোন সময় ভিডিও আপলোড করো?
সকাল 7টার সময় একটা, আবার 11টার সময়, 2টোর সময়, 6টার সময় সন্ধে, আর রাত 9টার সময়।
হুম হুম
এই টাইমটা মেনটেন করেছি।
মানে প্রত্যেক দিন, মানে ডে 1 থেকে এই টাইমটাতেই প্রতিদিন ভিডিও আসছে, আর একদম টাইম মেনটেন করে, মানে 7টা মানে তো 7টা, 2টো মানে তো 2টোই, মানে শিডিউল করে রাখো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টাইম মেনে 7টা, 2টো বাস। হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারলাম। তো ওই জন্যই বলি টাইম মেনটেনটা খুব ইম্পর্টেন্ট। আর আরও একটা কথা বলবো যে অনেকেই আমার কাছ থেকে সেটিং এসইও করে নিয়ে যাও, যারা প্রপারভাবে কাজ করো এবং আমি যেভাবে যেভাবে বলি কাজ করতে সেইভাবে যারা কাজ করেছে, এই নিয়ে আমার কাছে এলো 4টে চ্যানেল, 3টে চ্যানেল রিভিউ করেছি, একটা চ্যানেল রিভিউ করতে পারিনি। তো যাই হোক, সে যেহেতু ক্যামেরার সামনে আসতে চাইছিল না, যার জন্য রিভিউ করতে পারিনি। তো এইবারে বলি যে আমার কাছে আসা মানেই যে তোমাদের চ্যানেল মনিটাইজ হয়ে যাবে এমনটা কিন্তু নয়, তোমাদেরকে প্রপার পরিশ্রম করতে হবে। হ্যাঁ, আমি তোমাদের পথটা দেখিয়ে দিতে পারবো, কিন্তু সেই পথটাতে চলতে কিন্তু তোমাদেরকেই হবে, তবেই কিন্তু তোমরা চ্যানেলটা মনিটাইজ অন করতে পারবে। হ্যাঁ, এবার সেটিং এসইও অবশ্যই ম্যাটার করে, তাহলে তো এনাদের তো আরও একটা চ্যানেল ছিল যেটাতে এখন বর্তমানে 11,000 সাবস্ক্রাইবার, তো সেই চ্যানেলটাতেও তো গ্রো করতে পারতো, ঠিক কি না? সেটিং এসইও প্রপারভাবে হয়নি, নর্মাল চ্যানেল ওপেন করেছে, কাজ করেছে, প্রপার টাইম মেনটেনও মনে হয় সেই চ্যানেলটায় হতো না।
হুম। না।
তো প্রত্যেকটা জিনিস ম্যাটার করে। এক হচ্ছে ভিডিও কোয়ালিটি, প্রথম ভিডিও কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে, দ্বিতীয় সেটিং এসইও করতে হবে, চ্যানেলে প্রপার ভিডিও আপলোড করতে হবে। এখানে দেখো, এইখানে যে ভিডিওটা আপলোড করা হয় আমি তোমাদের দেখাচ্ছি, এখানে কিন্তু সেরকমভাবে কোনো সেটিং এসইও করার থাকে, মানে এসইও করে না ভিডিও, শর্ট ভিডিওতে জাস্ট এই দেখো hashtag comedy, hashtag funny, hashtag short funny. এখানে কোনো ডেসক্রিপশন দিয়েছো? কোনো ডেসক্রিপশন দেওয়া নেই। আমি বলেই দিয়েছি যেভাবে আমি বলি সেইভাবেই কিন্তু কাজ করছে। এবার হাইয়েস্ট যে ভিডিওটায় ভিউজ হয়েছে 71 লাখ, ঠিক আছে? 71 লাখ মানে 7 মিলিয়ন ভিউজ হয়েছে। এটা থেকেই মনিটাইজেশন অ্যাকচুয়ালি অন হলো। তো এই ভিডিওটাতে কি করেছে দেখো, এই ভিডিওটাতেও same hashtag funny, hashtag comedy, hashtag short funny, বুঝতে পারলাম? তো যেহেতু ওদের short related video, funny related video করে, যার জন্য ওনারা ভিডিও করে। তো একটা ভিডিও জাস্ট চালিয়ে আমি দেখাই, দেখে নাও,
হ্যাঁ, তুই বিয়ে করবি? তোর মাথা ফাতা খারাপ হয়ে গেছে? বিয়ে করিস না ভাই, জীবনটা নরকের থেকে অধম হয়ে যাবে। হ্যাঁ, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। কালকে বলবে লিপস্টিক কিনে দাও, তারপরে বলবে শাড়ি কিনে দাও, লেহেঙ্গা কিনে দাও, কিনতে কিনতে জীবন শেষ। হ্যাঁ, আর তারপরে দেখবি চুল কাটাতে যাবে তো, আমাদের তো 50 টাকায় মিটে যাবে পল্টুদার দোকানে, আর ওদের 2000 টাকা চুল কাটাতে লাগে ভাই। হ্যাঁ।
বুঝতে পারলে? তো এই রকম হচ্ছে ভিডিও করে। এইবারে তোমাদের এই ভিডিওটার মধ্যে কি কি এফোর্ট দিয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই। দেখো দিদিভাই চাইলে বাড়িতে যে পোশাক আশাক পরে আছে সেই পোশাক আশাক পরেই কিন্তু ভিডিও শ্যুট করতে পারতো, সেটা কিন্তু দিদিভাই করে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, দাদাভাইও কিন্তু একটা দেখো প্রপার ড্রেস আপ পরেছে, প্রপার ড্রেস আপ পরে কিন্তু ভিডিও শ্যুট করছে। যে একদম ভিডিও মানে কি, আমি ভিডিও শ্যুট করছি, আমি সেখানে একটা কাজ করছি।
হুম।
আমরা যখন কোনো জায়গায় কাজ করি আমরা কিন্তু ঘরের পোশাক আশাক পরে কাজ করি না। এই জিনিসটা তোমাদের বুঝতে হবে যে প্রপার ড্রেস আপ পরে ভিডিও শ্যুট করো। যা ইচ্ছা পরলাম সেটা পরে আমি ভিডিও শ্যুট করলাম, প্রপার কোনো কিছু প্রিপারেশন নেই, কোনো রিহার্সাল নেই, একবার ভিডিও শ্যুট করলাম, ভিডিও শ্যুট করার পরে ভিডিওটা আপলোড করে দিলাম। তো তোমরা ভিডিও শ্যুট কি একবার মানে প্রথম প্রথম যখন করতে কবার ভিডিও শ্যুট করতে হতো?
না,
না, আমি ভিডিও যতক্ষণ আমার নিজের মনের মধ্যে না হবে ততক্ষণ করতেই থাকবো, রাত 12টা বাজুক কি 2টো বাজুক দেখার দরকার নেই।
মনের মধ্যে না হবে ততক্ষণই করতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো এইভাবেই
আর আমরা 1000 সাবস্ক্রাইব হওয়ার পর থেকেই আমরা কিন্তু রোজই লাইভ করি।
লাইভ করো, কিন্তু লাইভে তোমাদের কত কি ভিউজ আছে সেটা একটুখানি দেখিয়ে দিই।
হ্যাঁ। হুম।
তো তোমাদের মেন মনিটাইজেশনটা অন কিসে হয়েছে, লাইভ থেকে না ইয়ের থেকে,
না, ভিউ
না, ভিউজ
ভিউজ থেকে? ভিউজ
ভিউজ থেকে।
থেকে, হ্যাঁ।
থেকে তো হয়েছে, হ্যাঁ। লাইভেও মোটামুটি 6000, 1000, 163 লাইভে কিন্তু সেরকম একটা ভিউজ নেই। তবে যাই হোক মোটামুটি কিন্তু লাইভেও ভিউজ আছে, ওয়াচ টাইমও হয়তো কমপ্লিট হয়নি, কারণ মেন হচ্ছে 10 মিলিয়ন ভিউজে কিন্তু মনিটাইজেশন অন করলো। এবং এই একটা চ্যানেল তোমাদের ভিজিট করলাম, 3 মাসে কিন্তু ফুল মনিটাইজ অন করলো, বুঝতে পারলাম?
হুম।
তো যাই হোক, এইবারে তোমাদেরকে বলে দিই জাস্ট যে তোমাদের মনিটাইজেশনের পর কী কী কাজ থাকে। দেখো মনিটাইজেশনের পরে অনেকেই থাকো, $10 কমপ্লিট হওয়ার পর এইখানটায় শো করে, কোন জায়গাটা শো করে তোমাদের বলে দিই। এইখানটা এস্টিমেট রেভিনিউ, ওয়াচ টাইমের নিচে এস্টিমেট রেভিনিউটা শো করবে।
যখন শো করবে তখন এখানটাতে তোমাদের দেখতে হবে $10 কমপ্লিট হয়েছে। এইবারে এইখানে দেখো আর্ন অপশানে যখন এইটা কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের watch pages ad, short feed ad, আবার সেই লেখাগুলো চলে আসবে। ওগুলোকে কিন্তু তোমাদের টার্ন অন করতে হবে। টার্ন অন না করলে কিন্তু এক টাকাও তোমরা পাবে না, ঠিক আছে? তো এরপরে তোমাদের কি করতে হবে, এখানে $10-এর জন্য ওয়েট করতে হবে। ভিডিওতে যেরকম ভিউজ আসবে সেই হিসেবে ডলার জমবে। তো $10 যখন কমপ্লিট হবে তখন অ্যাডসেন্সের অ্যাড্রেস ভেরিফাই করতে হবে। অ্যাডসেন্সের অ্যাড্রেস ভেরিফাই করার সঙ্গে সঙ্গে তোমরা ওখানে ট্যাক্সটাও ভেরিফাই করে নিলে। ট্যাক্স ভেরিফাই করলে কী হবে, তোমাদের যে টাকাটা মানে বেশি কাটবে সেটা কম পরিমাণে কাটবে। ইউএসএ যারা থাকে তাদের ট্যাক্সটা বেশি কাটে, ইন্ডিয়া যারা থাকে তাদের কম কাটে। তো ওই জন্য ওদের একটা ফর্ম ফিল আপ করতে হয়, W-8BEN, এই ফর্মটা ফিল আপ করতে হয়, ঠিক আছে? তো যাই হোক, এইবারে তোমাদের কী কাজ, অ্যাডসেন্সের অ্যাড্রেস ভেরিফাই করলে 3 সপ্তাহ ওয়েট করবে। অ্যাড্রেস ভেরিফাইয়ের সাথে তোমরা কিন্তু অবশ্যই ফোন নাম্বারটা মেনশান করে দেবে, তাহলে তোমাদের পোস্ট অফিস থেকে ফোন করেও তোমাদের অ্যাড্রেসে যাতে তোমাদের গুগল অ্যাডসেন্স পিনটা পৌঁছে দিতে পারে, ঠিক আছে, অসুবিধা তাদের না হয়। এবার যদি 3 সপ্তাহ হয়ে যাচ্ছে তোমাদের অ্যাড্রেস ভেরিফাই করে দিয়েছো, তাও গুগল অ্যাডসেন্স পিন না আসে, তাহলে অ্যাড্রেসটাকে আবার আপডেট করে তারপর আবার রিসেন্ট পিন করবে। এইভাবে 4বার অপশান থাকে রিসেন্ট পিন দেওয়ার, ঠিক আছে? তো এরপরে কি কাজ আছে, এরপরে আছে হচ্ছে অ্যাডসেন্স পিনটা দেওয়া। তারপরে 7 থেকে 12 তারিখের মধ্যে প্রত্যেকে দেখবে যখন গুগল অ্যাডসেন্স পিনটা এসে যায় তখন 7 থেকে 12 তারিখ, নেক্সট মান্থেরও হতে পারে। তো প্রত্যেক মাসে যদি এই মাসে চেক করো যে আসেনি, তাহলে নেক্সট মান্থে চেক করবে। 7 থেকে 12 তারিখের মধ্যে ব্যাংকের ডিটেলস দেওয়ার অপশান দেবে। ব্যাংকের ডিটেলসের ওখানে তোমাদের কি করতে হবে, ব্যাংকের ডিটেলসের ওখানে তোমাদের হচ্ছে ব্যাংকে যেতে হবে, সুইফট কোড কালেক্ট করতে হবে। সুইফট কোডটা তোমাদের ব্যাংকের যেখানে অপশানগুলো দেবে সেখানে তোমাদের ব্যাংকের নাম, ব্যাংকের বইয়ের নাম, তারপরে তোমার IFSC code, Swift code, এগুলো সব মেনশান করতে হবে। এই হচ্ছে একটা প্রপার মনিটাইজেশনের কাজ। এবার এইগুলো তো একসাথে অপশান দেয় না, স্টেপ বাই স্টেপ দেয়। কেউ কেউ আমার কাছে পুরোটাই করতে আসে স্টেপ বাই স্টেপ, ধর 3বার আসলো, তো এইভাবে কিন্তু পুরো প্রসিডিওরটা চলে, ঠিক আছে? আশা করছি বোঝাতে পারলাম তোমাদের। আর মনিটাইজেশন যে হওয়ার পরেই তোমাদের যে লাখ লাখ টাকা ইনকাম হবে এমনটা নয়, যেরকম ভিউজ হবে তার উপরে তোমাদের মনিটাইজেশনে টাকাটা ডিপেন্ড করবে। মনিটাইজেশনের পরে ডলারটা জমবে, ডিপেন্ড করবে। তো এবারে তুমি যদি শর্ট ভিডিও যারা করে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও, তুমি যদি মানে যদি কিছু বলতে চাও তারা কিভাবে কাজ করবে না করবে, যারা শর্ট ভিডিও আপলোড করে বলতে পারো।
আমি প্রথম বলবো, শর্ট ভিডিও করতে হলে প্রতিদিন তো 5টা করে ভিডিও ছাড়তেই হবে টাইম মাফিক। আর সেকেন্ড কথা হচ্ছে ড্রেস কিন্তু ঠিকঠাকভাবে পরতে হবে, মানে যে ড্রেসে পরে কাজ করো সেটা পরে না হয়, ড্রেস ঠিকঠাকভাবে পরতে হবে।
প্রপার অ্যাক্টিং করতে হবে,
হ্যাঁ, প্রপার অ্যাক্টিংটা করতে হবে। যদি হচ্ছে না, একটা ভিডিওকে 5বার কাটো, কিন্তু আগে নিজেকে দেখে নিতে হবে ভিডিওটা ঠিক হচ্ছে কি না।
চ্যানেল থেকে কোনো ভিডিও ডিলিট করবে না,
হ্যাঁ, ভিডিওটা ডিলিট তো আমি এখনও পর্যন্ত করিনি, আগে দেখে নিই, তারপরে প্রপার হলে আমি ছাড়ি। এই বলবো আর কি।
আর ডেলি মেনটেন করে ভিডিও ছাড়বে।
হ্যাঁ।
তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর এই দাদাভাই এবং দিদিভাইকে সাপোর্ট করো। দাদাভাই চ্যানেলের নাম হচ্ছে গোপাল রাখি শর্টস। তো তোমাদের যদি এই দাদাভাই এবং দিদিভাইয়ের ভিডিওগুলো ভালো লাগে, দাদাভাই এবং দিদিভাইয়ের পাশে থেকো, চ্যানেলটি সাপোর্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.